আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম AME Garments থেকে প্রতিদিনের মতো। তো আজকে কিন্তু গাউনের কালেকশন নিয়ে আসছি আমরা। খুবই সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন থাকবে, আর খুবই সুন্দর সুন্দর কিন্তু কালার প্রিন্টের মধ্যে একেবারে নতুন গাউনগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখেন খুব সুন্দর কালার একটা দেখাচ্ছি। এই হচ্ছে আজকের ডিজাইনের প্রথম একটা ডিজাইনের প্রথম কালার, একেবারে কিন্তু নতুন ডিজাইন। এখানে কিন্তু গলায় আপনারা খুব সুন্দর এরকম কুচি করা পেয়ে যাবেন। এখানে কিন্তু কিছু শো বাটন আছে, আর এটা কিন্তু ভেতরে আস্তরও পেয়ে যাবেন আপনারা। সাথে হাতা কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল হাতা। ফুল হাতার খুব সুন্দর একটা কিন্তু পিওর জর্জেটের একটা গাউন আপনারা পেয়ে যাচ্ছেন। আর মাশাআল্লাহ ঘেরের পরিমাণ কিন্তু ভালো পরিমাণে ঘের দেওয়া আছে। আর এটা কিন্তু লেয়ার করা আছে, এখানে কিন্তু দুইটা লেয়ার করা আছে, এটা একটা লেয়ার, এখানে একটা লেয়ার, দুইটা লেয়ার আছে। কোমরও কুচি থাকবে, সাথে কিন্তু আপনারা প্রত্যেকটা একটা করে বেল্ট পেয়ে যাবেন। তো সামনে পিছনে আপনারা কিন্তু সেম কালার প্রিন্টে পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর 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 কালার হবে। তো আপনাদেরকে আমরা এখন কালার দেখাবো। তো যারা ভিডিও দেখবেন অবশ্যই আপনাদের যার যেই কালার ভালো লাগবে আপনারা কিন্তু সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের AME Garments নাম্বারে স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন এই নাম্বারগুলোতে কিন্তু আপনারা দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর গাউনগুলো। এগুলো কিন্তু বডি সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু এটার বডি সাইজ আছে। তো আপনারা যারা একটু হেলদি আপুর আছেন আপনারাও কিন্তু এই গাউনগুলো নিয়ে কিন্তু পরতে পারবেন, যেহেতু একটু বড় সাইজ করা হয়েছে। আর এগুলোর কিন্তু লম্বা থাকবে বাউন্ন, লম্বা পেয়ে যাবেন বাউন্ন, বাউন্ন চুয়ান্ন লম্বা পেয়ে যাবেন আপনারা। তো এত সুন্দর গাউনটা দেখেন, এত সুন্দর সুন্দর লাইট বেজের কালার, এত সুন্দর গাউনটা কিন্তু আপনারা আমাদের AME Garments থেকে মাত্র কিন্তু নশো টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারতেছেন। মাত্র নশো টাকার মধ্যে এত সুন্দর এই গাউনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু ঝটপট অর্ডারগুলো করবেন, না হলে কিন্তু প্রোডাক্ট থাকে না। এগুলো কিন্তু এত সুন্দর এত সুন্দর গাউন, এই গাউন কিন্তু থাকবে না। অবশ্যই যারা নেবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, বা সরাসরি যদি শোরুমে চলে আসেন চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলায় লিফটের চারে ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নাম্বার দোকানে। তখন কিন্তু আপনারা এগুলো হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। আপনারা আপনাদেরকে আমরা হোলসেল প্রাইসটা বলতেছি না, তো যারা হোলসেল নেবেন আপনারা শোরুমে এসে যোগাযোগ করে এগুলোর হোলসেল প্রাইস জেনে নেবেন। এগুলোর খুচরা প্রাইস থাকবে, যারা ভিডিও দেখে অর্ডার করবেন, যারা খুচরা নেবেন তাদের জন্য এটা থাকবে প্রাইস নয়শো টাকা। দেখেন হোয়াইট কালারটা কত সুন্দর একটা কালার, মাত্র নয়শো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর এই ঘেরের গাউনগুলো পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনের লাস্ট কালারটা আমি আপনাদেরকে দেখাই দিব এখন।
প্রাইস মাত্র নয়শো টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, যা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। তো এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা জর্জেট, সেম জর্জেটের কাপড়ের মধ্যেই। তো এটা ডিজাইনটা কিন্তু গলাতে খুব সুন্দরভাবে এখানে লেস দিয়ে ডিজাইন করা আছে। এখানে কিন্তু ফ্রেলের ডিজাইন পেয়ে যাবেন। হাতাটা কিন্তু ফুল হাতা, দুইটা লেয়ারের হাতা আছে। আর হাতে এখানেও কিন্তু গলার সাথে ম্যাচিং করে লেস দেওয়া আছে। আর নিচে একটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এরকম ক্রেপ করা পেয়ে যাবেন, কোমরে বাঁধার ফিতা আছে। এটার বডি সাইজও আপনারা কিন্তু আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। তো এটা কালার দেখেন, এটা আরেকটা কালার দেখাচ্ছি আমরা। তো এটার প্রাইস কিন্তু আপনারা আটশো পঞ্চাশ টাকা হলেই পেয়ে যাবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর জর্জেট কাপড়ের গাউন পেয়ে যাচ্ছেন। বাউন্ন সাইজের মধ্যে কিন্তু থাকবে এটা। এটা লম্বা থাকবে বাউন্ন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। প্রাইস থাকবে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন বা শোরুমে চলে আসবেন। হোলসেল নিলে কিন্তু অবশ্যই প্রাইস কমে যাবে। এটা খুচরা প্রাইস আটশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে কিন্তু ঝটপট আপনারা অর্ডারগুলো করে ফেলবেন। দেখেন এত সুন্দর এই গাউনের কালেকশন কিন্তু থাকবে না, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে এটার প্রাইস। এই ডিজাইনের একেবারে লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, সাথে কিন্তু হচ্ছে চকলেট কালারের কিন্তু প্রিন্ট করা আছে। দেখেন গলার এখানে লেস দিয়ে ডিজাইন করা। এটার প্রাইসও থাকবে আটশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে ঝটপট অর্ডারগুলো করে ফেলেন। তো তার আগে আপনাদেরকে আমাদের দোকান অ্যাড্রেস দেখাই দিই। ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলায় লিফটের চারে ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নাম্বার দোকানটায় কিন্তু আপনারা AME Garments পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।